আল্লাহ পাক যেই রীতি দিয়েছেন এই রীতি হিসেবে স্ত্রী, এই রীতি হিসেবে কি? তাহলে একদিক দিয়ে দ্বীনি বোন, আরেক দিক দিয়ে স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন না? আবার জন্মগত বোন হলে তো আরেক সমস্যা। জন্মগত বোন কি স্ত্রী বলা যাবে? নিজের একই প্ল্যাটফর্মে জন্মগত আপনার বোন স্ত্রী বলা যাবে না। ১৪ প্রকার নারীকে বিবাহ করা পরিষ্কার হারাম। ক প্রকার? এটা কোরআনের আয়াত দ্বারা লিস্টি আছে, এদিকে যাচ্ছি না, এমনি বলছি। ১৪ প্রকার নারীকে বিবাহ করা কোরআনের আয়াত দ্বারা কিয়ামত পর্যন্ত হারাম। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে এক প্রকার হলো বোন। হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখওয়াতুকুম। এই আয়াত দ্বারা প্রমাণ বোন হলো, বোন ভাইয়ের জন্য বিবাহ করা কিয়ামত পর্যন্ত হারাম। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীকে বললেন, ওই রাজা জালেম বাদশাকে বলল, ওই মেয়েটা আমার বোন, মনে মনে আছে উনি স্ত্রী, কিন্তু দিনগতভাবে বোন হিসাবে বলে দিছে। তখন আল্লাহর নবী ইব্রাহিমকে গ্রেপ্তার করে রাখলো এক রুমের মধ্যে। জালেম বাদশাহ আল্লাহর নবীর স্ত্রী সারাকে ধরার জন্য যখন যাচ্ছে, হযরত সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে নামাজ পড়ে হাত তুলে দোয়া করলেন, মাবুদ আপনি এই জালেম বাদশা থেকে আমাকে হেফাজত করুন। যখন দোয়া করে দিয়েছে, আরশ আজিমের মালিক তো আর বসে থাকেন নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন ইমানদারের কাছে সব সময় আছেন নাই? ইমানদারের কাছে আছেন নাই? ইমানদার যখন দোয়া করে চোখের পানি ফেলে, জেলখানার ভিতরে যদি চোখের পানি ফেলে দোয়া করে, আরশ আজিমের মালিক সেটা কবুল করে নেন, ঠিক না? দোয়া করে দিলেন, সাথে সাথে মঞ্জুর হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই জালেম বাদশাকে গ্রাস করার জন্য পৃথিবীর জমিনকে অর্ডার করে দিল, জমিন তুমি দুই পাক হয়ে যাও, দুই দুই কুল হয়ে যাও। এই জালেম বাদশা যে সারা আলাইহিস সালামকে আক্রমণ করার জন্য আসলো, এই বাদশাকে তুমি কোমর পর্যন্ত জমিনের ভিতরে গেড়ে ফেলো। সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে আমার মুরব্বীরা, আমার ভাইয়েরা, আল্লাহ যখন অর্ডার করে দিলেন, সেদিন জমিন দুই পাক হয়ে গেল। সাথে সাথে ওই জালেম বাদশাকে জমিনে এক গিরে, এক কোমর পর্যন্ত গিরে এভাবে ফুতে ফেলতে লাগলো। জোরে বলুন আল্লাহু আকবার। তখন জালেম বাদশা চিন্তিত হয়ে পড়ল, তওবা করল, আল্লাহ আমি তওবা করছি, আর বেয়াদবি করব না, নিশ্চয় এই মহিলা ইমানদার মহিলা, এই ইমানদার মহিলার সাথে আমার বেয়াদবি হবে না। ও আল্লাহর বন্দি মহিলা, তুমি আমাকে মাফ করে দাও, তোমার আল্লাহর কাছে একটু আমার জন্য ক্ষমা চাও, আমি আর বেয়াদবি করব না, তোমার জন্য আর নাফরমানি করব না, তুমি আমার জন্য একটু ক্ষমার দৃষ্টিতে মাপ চাও। ওই সারা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাবুদ প্রথমবারের মতো আপনি তাকে মাফ করে দেন, আপনি তাকে একটু ক্ষমা করে দেন। এই ক্ষমা যখন দোয়া যখন করলো, ক্ষমা হয়ে গেল, সাথে সাথে জমিন ওই বাদশাকে আবার আগের মতো ছেড়ে দিল। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই জমিন অর্ডার মানে কার? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন এই পৃথিবী কথা বলবে। وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها। সেদিন পৃথিবী কথা বলবে। ও আমার ভাইয়েরা, সেদিন কিছু বাকি থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আকাশ ধ্বংস হবে, পানি ধ্বংস হবে, জমিন ধ্বংস হবে, আসমান ধ্বংস হবে, কিছু থাকবে না। আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা রহমানের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বলুন সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট লাগতেছে? কষ্ট লাগতেছে? রব্বুল আলামিন বলেন সেদিন কিছু থাকবে না, সব ফানা হয়ে যাবে, একমাত্র বেঁচে থাকবে, একমাত্র অবশিষ্ট থাকবে একজন, যিনি হলেন আমার মালিক, আপনার মালিক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সব ধ্বংস হয়ে যাবে, কিছু থাকবে না। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন আরো ইরশাদ করছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ ছাড়া কিছু থাকবে না, সব ফিনিশ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। সেদিন যখন এসে যাবে, মানুষ কবর থেকে উঠবে, জিন্দা হয়ে যাবে। কিছু মানুষ উঠবে, তাদের চেহারা শুকুরের মতো হয়ে যাবে। কিছু মানুষের চেহারার ভিতরে গুস্ত থাকবে না, কিছু মানুষের চেহারা এভাবে এই আকৃতি পরিবর্তন হয়ে যাবে। আমার ভাইয়েরা, সমগ্র মানুষ কবর থেকে উঠে লাইন ধরে চলে যাবে। এমনকি পৃথিবীর পূর্ব দক্ষিণ কোণ থেকে, পূর্ব কোণ থেকে এমন একটা আগুন বের হয়ে যাবে। ওই আগুনের ভয়ে মানুষ আস্তে আস্তে সবাই ময়দানে মাহশরের দিকে চলে যাবে। সেই ময়দানে মাহশরে চলে যাবে, সমগ্র মানুষ উপস্থিত হয়ে যাবে, তামাম মানুষ জিন্দা হয়ে যাবে, বিভিন্ন প্রাণীরা জিন্দা হয়ে যাবে। এই যে গরুর লড়াই, যারা লড়াইয়ের গরুর এভাবে লড়াইয়ের ব্যবস্থা করেছেন, লড়াইয়ের ব্যবস্থা যারা করেছে, একটা গরু আরেকটাকে যে মারলো, ওই গরু সেদিন প্রতিশোধ নিয়ে নেবে। আল্লাহকে বলবাই, আল্লাহ এই গরু আমার থেকে আমাকে আঘাত করেছে, আমাকে সেই বিচার আমি চাই। আল্লাহ তাআলা ওই গরুকে জিন্দা করবেন, ওই কুকুরকে জিন্দা করবেন, সমস্ত প্রাণীকে জিন্দা করবে। জিন্দা করার পরে, বিচার ফায়সালা করার পরে, এরপরে বলা হবে কুনি তোরাবা, তোমরা সবাই মাটি হয়ে যাও, তোমরা সবাই। কারণ মানুষ আর জিন বাদে অন্য কোন প্রাণীর জন্য জান্নাতও নয়, জাহান্নামও। ওদেরকে আল্লাহ পাক বলবেন তোমরা সবাই জিন্দা হয়ে যাও, এই মাটি হয়ে যাও। তারা যখন মাটি হয়ে যাবে, এই দৃশ্যটুকু সেই দিনের মানুষেরা যখন দেখতে পাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আফসোস আফসোস, আজকে যদি আমরা যদি মানুষ না হয়ে যদি গরু হতাম, মানুষ না হয়ে যদি প্রাণী হতাম, মানুষ না হয়ে যদি আজকে যদি এই গরুর মতো প্রাণী হতাম, আজকে আমাদের কোনো বিচার হতো না, জান্নাত জাহান্নামের কোনো কথা আসতো না। ও আল্লাহ, আল্লাহ রে, আজকে কঠিন পরিস্থিতিতে এসে গেছি, মানুষের আফসোস করবে, আল্লাহ তুমি দয়া করে আমাকে আর এক সপ্তাহের জন্য দুনিয়াতে পাঠাও, এক মাসের জন্য দুনিয়াতে পাঠাও আল্লাহ, আমি আর কোনোদিন বেনামাজি থাকবো না, আমি আর কোনোদিন অন্যায় করব না, আমি আর কোনোদিন অপকর্ম করব না, আমি আর কোনোদিন তোমার নাফরমানি করব না রে আল্লাহ, আর কোনোদিন আল্লাহ তোমার কোরআন ছাড়া থাকবো না, আর কোনোদিন মিথ্যা বলবো না, আর কোনোদিন হারাম খাবার খাবো না। এই বলে বান্দা আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে এক সপ্তাহের জন্য আবার দুনিয়াতে পাঠান, একটু দুনিয়াতে গিয়ে আমি ভালো হয়ে যাব, ইবাদত করব। আমার ভাইয়েরা, সেদিন আর সময় দেবে নাকি আল্লাহ? সুযোগ আছে? কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন, ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। সেদিন আল্লাহ পাক এমন মারা মারবে, এমন শাস্তি দিবে, যেই শাস্তি কেউ দেয় নাই, পৃথিবীতে কেউ পায় নাই। এই খুব কঠিন পরিস্থিতিতে মানুষ নফসের ময়দানে পড়বে। হাদিসে এসেছে, সেদিন আল্লাহ পাক 12 সূর্য নয়, যারা 12 সূর্যের কথা বলে এটা ভুল কথা, 12 সূর্যের তাপ একটি সূর্যের ভিতর আল্লাহ পাক দান করবেন, আর ওই সূর্য বান্দার 1 মাইল মাথার উপর চলে আসবে। আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, ওই মাথার উপর আসবে, সূর্যের গরমে মানুষ হাহাকার হয়ে যাবে, টকবগে মানুষ নড়াচড়া, এভাবে ঘামের সাগরে মানুষ হাবুডাবু খাবে। এভাবে ঘাম বের হতে হতে আল্লাহর নবী বলছেন, কিছু মানুষের ঘাম হবে হাঁটু পরিমাণ, কিছু মানুষের ঘাম হবে কোমর পরিমাণ, কিছু মানুষের ঘাম হবে আবার সিনা পরিমাণ। আল্লাহর নবী বলছেন, উম্মত রে, কিছু মানুষের ঘাম হবে কাঁধ পরিমাণ, এভাবে ঘামের সাগরের মধ্যে হাবুডাবু খাবে। এই দৃশ্য দেখে মানুষ সবাই নফসি নফসি করবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, মাবুদ তুমি বিচারটুকু করে দাও, আয় আল্লাহ, এই কঠিন অবস্থা তো আর সহ্য হচ্ছে না, আর বরদাস্ত হচ্ছে না। তখন মানুষেরা সবাই হাসরের ময়দানে সমস্ত মানুষ সবাই একদল হয়ে সর্বপ্রথম যাবে, সুপারিশের জন্য যাবে, আল্লাহর নবী আদম আলাইহিস সালামের কাছে যাবে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে, যাওয়ার পরে বলবে, হে আদম, আপনি হলেন প্রথম নবী, আপনি হলেন প্রথম নবী, আমাদের জন্য একটু সুপারিশ করুন আল্লাহ, আমাদের জন্য সুপারিশ করুন আদম। আদম নবী বলবেন, লস্তু হুনাক, আজকে আমি আদমের কোনো ক্ষমতা নাই, আজকে আমার কোনো শক্তি নাই, আজকে আমি কিভাবে বাঁচবো আমার চিন্তা নিয়ে আমি বিভোর, আজকের জন্য আমার কোনো অধিকার নাই। যাও তোমরা আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে যাও। সমস্ত উম্মতেরা যাবে, আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে গিয়া বলবে, নূহ রে, ও আল্লাহর নবী নূহ, আপনি হলেন প্রথম নবী, প্রথম রাসূল, উলুল আজম পয়গাম্বরের মধ্যে আপনি প্রথম। আপনার কাছে আমরা এসেছি, আপনি 950 বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ আপনাকে সম্মান করম মর্যাদা দিয়েছে, আপনি দয়া করে আমাদের জন্য একটু সুপারিশ করুন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বলবেন না, আজকের জন্য আমার কোনো সুপারিশের কোনো সুযোগ নেই, যাও তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। এভাবে আল্লাহর নবী ইব্রাহিমের কাছে যাবে, তিনিও সুপারিশ করতে পারবেন না। এরপরে মুসা আলাইহিস সালামের কাছে যাবে, আল্লাহর নবী মুসা নবীও বলবেন না, আমিও পারবো না। এরপরে ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে সুপারিশের জন্য বলবে, ও ঈসা নবী, আপনি হলেন আনতা রূহুল্লাহ, আল্লাহ আপনাকে আল্লাহর রূহ হিসেবে ডাকেছে, আল্লাহ আপনাকে ফুৎকারের মাধ্যমে তৈরি করেছে, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, কিভাবে যে আল্লাহর কহরার গজব থেকে আজকে বাঁচবো। আজকে কোনো ভাই ভাই নাই, কোনো বন্ধু বন্ধু নাই, আজকে আত্মীয় আত্মীয় নাই, ইমানদার ইমানদার, কোনো এই ইমানদার ছাড়া কোনো বন্ধু পাওয়া যাচ্ছে না। ও আল্লাহ, ও ঈসা আলাইহিস সালাম, আপনি একটু সুপারিশ করুন আমাদের জন্য, আমাদের জন্য একটু সুপারিশ করুন। ঈসা আলাইহিস সালাম বলবে, আমারও সুযোগ নাই, যাও তোমরা, সর্বশেষ আমি একজন লোক দেখিয়ে দেব, একজন ব্যক্তির কাছে তোমরা যাও। উনি কে জানো? হদে উনি হলেন মানবতার নবী, পেয়ারা নবী, রহমতের নবী, সোনার মদিনার কলিজার টুকরা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমাদের নবীর ইজ্জত আছে না নাই? সবাই বলেন, আজকে সেই নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই? এই জন্য আমি বলছি যে যারা বসেছেন এই শীতের ভিতরে, এই ময়দানের মাহশরে, আজকে আল্লাহ রসুলের সুপারিশটা আমরা পেতে চাই। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। ও আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, ঈসা আলাইহিস সালামে দেখাচ্ছেন যে ওই বান্দার কাছে যাও। ওই বান্দাকে কোথায় পাবো আমরা? হয়তো তিন জায়গার মধ্যে পাবে। কয় জায়গা? ওই নবীকে তিন জায়গার মধ্যে পাওয়া যাবে। এক নম্বর হলো হাউজে কাউসারের গোড়ায়। আমার নবী বিশ্ব নবী হাউজে কাউসারের গোড়ার মধ্যে পাওয়া যাবে। রহমতের নবী হাউজে কাউসারের পানি খাওয়াবেন উম্মতকে। সুবহানাল্লাহ বলেন। উম্মতকে হাউজে কাউসারের পানি খাওয়ার জন্য আল্লাহর নবী প্রস্তুত হাসরের ময়দানে। ও আমার ভাইরা, সেদিন পানি পানি করবে, পানির জন্য আফসোস করবে, পানি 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 করবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি' সেদিন ফানি ফানি করবে, ফানি জাহান্নামীদেরকে ফানি দেওয়া হবে, উত্তপ্ত গরম পানি, এমন পানি যে পানি খাইলে গলার মধ্যে আটকে যাবে, গলা এভাবে সুই ফোড়ার মতো সুই পড়বে। এই পরিস্থিতিতে বান্দা ফানি ফানি আর পাবে না। কিন্তু হাসরের ময়দানে আমার নবী বিশ্ব নবী আল্লাহ পাক হাউজে কৌসারের মালিক বানিয়ে দিয়ে উম্মতকে রহমতের ফানি, জান্নাতের ফানি দিবেন। সকলে জোরে বলি সুবহানাল্লাহ। সেই ফানি আমাদের প্রয়োজন আছে না নাই? আছে না নাই? 2 নম্বরে বিশ্ব নবীকে পাওয়া যাবে মিজানের পাল্লায়। উম্মতের আমলনামা মাপার সময় আল্লাহর নবী সেখানে থাকবেন, যাতে করে আমার কোন উম্মতকে জাহান্নামে যেন দিতে না পারে, আমার কোন উম্মতকে যেন ইচ্ছাই করে জাহান্নামে যেতে না পারে। এই জন্য নবী মিজানের পাল্লায় থাকবেন, গোড়ার মধ্যে থাকবেন। 3 নম্বরে নবীজি থাকবেন মাকামে মাহমুদের গোড়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলবে, যাও তোমরা ওই নবীর কাছে যাও, আজকে ওই নবী ছাড়া কারো সুপারিশ কাজে আসবে না, কারো কথা কাজে আসবে না, ওই নবীর কাছে যাও, ওই নবীর কাছে যাও। সবাই দলবদ্ধ হয়ে ওই নবীর কাছে যাবে। আল্লাহর নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, ময়দানে মাহশরের অবস্থা তা সহ্য হচ্ছে না, আপনি দয়া করে আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহর নবী, পেয়ারা নবী, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুত তাফসীরে হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছেন, আল্লাহর নবীর উম্মতের দৃশ্য দেখে নবীজি আর দেরি করবে না, সাথে সাথে আল্লাহ পাকের কুদরতের কদমের মধ্যে সিজদায় পড়ে যাবে। সিজদায় পড়ে গিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মত গুনাহগার, গুনাহগার হলেই আমার উম্মত, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আল্লাহর নবী সিজদা থেকে মাথা মোবারক তুলবেন না যতক্ষণ আল্লাহ পাক অর্ডার করবেন না। আল্লাহ পাক বলবেন, সাল ইরফা রাসাক সাল তুতা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার মাথা মোবারক তুলে ফেলেন, আপনি যা যা বলবেন, আপনি যতজন উম্মতের গুনাহ মাফের জন্য বলবেন ততজন উম্মতকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ যা বলবে তা পাওয়া যাবে, এই সম্মানটুকু আল্লাহ পাক নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ও আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, সেদিন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। বলেন কয় দল? সেদিন মানুষ দুই দলে বিভক্ত হয়ে যাবে। এক দল হবে জান্নাতি, আর এক দল হবে যেই মানুষ জান্নাতি হবে তাদের চেহারা হবে সুন্দর, পূর্ণিমার চাঁদের মতো সুন্দর হয়ে যাবে। আমার ভাইয়েরা, মুরব্বীরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে অসুস্থ হলে আত্মীয় স্বজনের সেবা যত্নের মাধ্যমে আপনার এভাবে কিছু আরামায়েশ করেন। দুনিয়াতে সামান্য 3 দিনের ডায়েরি হলে আপনার চেহারা কর কিরকম হয়ে যায়। সেদিন যদি কান্না, সেই হাসরের ময়দানে যদি আপনার কান্না বের হয়, সেদিন আর কেউ বা কে বাঁচাবে, কে ধরবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বলছেন, উম্মত, সেদিন মানুষ দুই দল হবে, এক দল হবে হাসি মুখে উজ্জ্বল চেহারা বিশিষ্ট লোক, আর এক দল হবে চেহারা কুসকুসে কালো হয়ে যাবে, তাদের চেহারার ভিতরে কোনো সুন্দর মায়া থাকবে না, কোনো দয়া মায়া থাকবে না। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত উজুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। সেদিন মানুষ একদল হবে সুন্দর দবদবে সাদা চেহারা, আর একদল হবে কুচকুচে কালো চেহারা। যারা চেহারা সুন্দর হবে তারা সোজা হেসে হেসে জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতের লাইন ধরে যাবে। তাদের চেহারা হবে আনন্দময় নূরানি চেহারা, তাদের জন্য পুলসিরাত পার হওয়ার জন্য আল্লাহ পাক নূরের আলো ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পাক নূরের আলো ব্যবস্থা করে দিয়া ওই জান্নাতীরা হেসে হেসে রহমতের বাগান জান্নাতে ঢুকে যাবে। আর যাদের চেহারা কালো হয়ে যাবে, যাদের চেহারা অন্ধকার হয়ে যাবে, তারা কান্না করবে, আল্লাহকে বলবো, আল্লাহ, দুনিয়াতে মানুষের জন্য কত কিছু করেছি, মানব বন্ধুর জন্য কত কিছু করেছি, আত্মীয় স্বজনের জন্য কত কিছু করেছি, আমার নেতৃত্ব দেওয়ার জন্য কি না করেছি, আজকে তারা কোথায়, আজকে তারা কোথায়? কেঁদে কেঁদে যখন জাহান্নামের দিকে যাবে তখন একটু করে গিয়ে আবার দাঁড়িয়ে থাকবে, যেতে মন চাইবে না। তখন ফেরেশতারা ধাক্কা দিয়া দিয়া নিয়ে যাবে। এভাবে যখন নিয়ে যাবে, বান্দা যেতে চায় না। এই অবস্থার দৃশ্য দেখে আল্লাহ পাকের বান্দার এই করুণ পরিস্থিতিতে আল্লাহ পাক বলেন, বান্দা, বান্দারে, এই পরিস্থিতির ভিতরে ওই জান্নাতীরা হেসে হেসে জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে। এই কথাটুকু আল্লাহ পাক বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই কঠিন পরিস্থিতিতে, এই কঠিন ময়দানে মাহাশরে আজকের মাহফিলে যারা বসেছেন, আমার ভাইগণ মুরব্বিগণ, সবার জন্য সেই দিনের সুপারিশটুকু আল্লাহর নবী আমাদের জন্য করুক। আমরা চাই কি চাই না? আমার রসুলের সুপারিশ ছাড়া, নবীর সুপারিশ ছাড়া কেউ নড়াচড়া করতে পারবে? পারবে না, পারবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন খামসিন। পাঁচটি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কোন আদম সন্তান এক কদম সামনে পিছনে যেতে পারবে না। ঠিক না বেঠিক? এই ময়দানে মাহাশর থেকে বাঁচার জন্য, কঠিন আযাব থেকে বাঁচার জন্য আমরা সবাই আল্লাহর কোরআনকে বুকে স্থান দিয়ে কোরআনের প্রতি মহাব্বত করে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহওয়ালাদের জিকির বৈঠক, দোয়া বৈঠক, মাহফিল যেখানে হবে সেখানে বসার মাধ্যমে, যাদের মা বাবা আছে মা বাবার খেদমতের মাধ্যমে, যাদের মেয়ে ভাই বোন বাপ নেই বোন আছে, আপনার বাবা নেই বোন আছে, বোনদেরকে সেবা যত্নের মাধ্যমে আপনি চাইলে আল্লাহর জান্নাতের মেহমান হতে পারেন। ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, বলুন আমিন।